প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester Bangla মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, আমাদের ভাষার সংকট প্রকৃতপক্ষে কোথায়? তার সমাধানে লেখক বলেছেন, বাঙালি যে দেহে সংকর, মনে সংকর, ভাষায় সংকর, তার সত্যতা বিচার করো। প্রাবন্ধিক প্রমথ চৌধুরী লক্ষ্য করেছেন যে বাংলা ভাষার মধ্যে বহু বিদেশি ভাষার সংমিশ্রণের ফলে বাংলা ভাষার নিজস্ব একটা সংকট তৈরি হয়েছে। বাঙালি জাতির কালচার ও ইতিহাসে তার সমাধানও দিয়েছেন ভাষাতাত্ত্বিক ও ঐতিহাসিক সচেতনতায়। এই প্রবন্ধে প্রমথ চৌধুরী বলতে চেয়েছেন, বাংলা ভাষার যবনদোষ ঘটানো যাবে না। আর নিজের ভাষায় বিদেশি ভাষার শব্দাধিক লক্ষ্য করে বারীন্দ্র কুমার ঘোষ অভিযোগ করেন তার ভাষা সংকট। এই অভিযোগের জবাব দিতে গিয়েই প্রমথ চৌধুরী প্রবন্ধটি রচনা করেন এবং সেখানে দেখাতে চান স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্তভাবে একটা ভাষা অন্য ভাষা থেকে শব্দ গ্রহণ করে, প্রয়োজনের তাগিদেই সেটা করে। অন্য দেশ থেকে নতুন বস্তুর আমদানি হলে তার নামটাও ভাষায় গ্রহণ করতে হয়। এইভাবেই বহু পর্তুগিজ শব্দ বাংলায় এসেছে, যেগুলিকে বাংলার শুদ্ধিতার কারণে বর্জন করলে ভাষাই পঙ্গু হয়ে যাবে। কৃষি এবং আইন আদালত সংক্রান্ত বহু আরবি ফার্সি ভাষা গৃহীত হয়েছে, সেইগুলোও এখন বাংলা ভাষায় অপরিহার্য। সাধারণ মানুষের ভাষায় সেটা এতটাই প্রতিষ্ঠাতা পেয়ে গেছে যে বিদেশি বা যবন শব্দ বলে এখন আর তাদের বাদ দেওয়া যাবে না। এই বহিরাগত যবন শব্দগুলিই বাংলা ভাষায় শক্তি বৃদ্ধি করেছে। এখন বাংলা ভাষার শুদ্ধিকরণ প্রয়োজনে সেই সব যবন শব্দ বাদ দিলে ভাষা দুর্বল হয়ে পড়বে, সাধারণ মানুষ সেটা পছন্দ করবে না। মানুষের প্রকাশ শক্তির বিকাশ ঘটেছে ভাষার মধ্যে। আমাদের বাংলা ভাষা নানা ভাষার সমন্বয়। সংকর বাংলা বহু আদিমকালে একদিন মাগধী গ্রহণ করেছিল, বংশে সেই তাই মঙ্গল দ্রাবিড়। তাই ভাষাকে শুদ্ধ করতে মঙ্গল দ্রাবিড়ে ফিরতে হয়, সেও ভাষাও হবে সংকর। বাঙালি দেহে মনে চেতনায় তথা ভাষায় সংকর। স্মিথ বলেন, ঐক্য সুসম্পন্ন হয়েছে রক্ত, ভাষা, পোশাক, আচরণ, শ্রেণীর বৈচিত্র্য সত্ত্বেও। প্রাবন্ধিক বলেন, জাতিভেদে দেশে বাস করে শুধু দেহে নয় মনেও ছুতমার্গী হওয়া আমাদের পক্ষে স্বাভাবিক। তবে এই মিশ্রণের জন্য দুঃখ করা বৃথা, কেননা এ পাপ আমাদের দেহ মন থেকে দূর করা আমাদের পক্ষে অসম্ভব। বহু নদীর মিলনে তৈরি হওয়া সমুদ্রও আর নদীতে ফিরতে পারে না। দেহকে বিশ্লেষণ করা যায় বাইরে থেকে, দেহাংশে বিচ্ছিন্ন করতে গেলে দেহের পতন ঘটে। বাংলা ভাষার বিশ্লেষণ চলুক, তার সংকট শরীর থেকে বিলেতি খুলতে গেলে পতন অনিবার্য।